আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদের জন্য অনেক আকর্ষণীয় একটা রেসিপি দেখাবো। তো সামনে আমাদের কোরবানির ঈদ, কোরবানি ঈদে অনেকেই নেহারি রান্না করব ভাবছি, কিন্তু যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু হয়তো বা অনেকে জানেন না যে কিভাবে নেহারি রান্না করতে হয়। আবার অনেকে নেহারি কিভাবে রান্না করতে হয় সেটা জানেন, কিন্তু কিভাবে অনেক বেশি স্বাদের নেহারি করা যাবে সেটা হয়তো জানেন না। তো তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। রান্না করতে জানি না, এতে আসলে লজ্জার কিছু নেই। আমিও প্রথম প্রথম অনেক কিছুই রান্না করতে পারতাম না, তো এখন মাশাআল্লাহ সব কিছুই রান্না করতে পারি। সবাই খেয়ে খুব প্রশংসাও করে। তো এরকম যারা এখনও রান্না করতে জানেন না, ইনশাল্লাহ তারাও খুব ভালো রান্না করতে পারবেন। তো তারা আমার এই রেসিপিটি দেখে ঈদের সময় যদি নেহারি করেন, আমি আশা করি অনেক অনেক ভালো হবে আর খেয়ে সবাই প্রশংসাও করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে নিহারির রেসিপিটি দেখে নিই। নিহারি রান্না করার মূল উপকরণ হচ্ছে গরু বা খাসির পায়া। আমি আজকে গরুর পায়া দিয়ে আপনাদেরকে নিহারি রান্না করে দেখাবো। তো সেই জন্য আমি এখানে পায়া নিয়েছি গরুর প্রায় 2 কেজি। এখানে 5টা হাঁড়ি 2 কেজি হয়েছে। তো 2 কেজি অনুপাতে আমি সব উপকরণগুলো দেখাবো। আপনারা আরও যদি বাড়িয়ে নেন তাহলে এর উপকরণগুলো সেই অনুপাতে বাড়িয়ে নিতে হবে। পায়াগুলোকে কিন্তু খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এখানে আমি মোটা করে কেটে রেখেছিলাম পেঁয়াজ 2 মুঠো পরিমাণ, চিকন করে কাটার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর এখানে 3-4টা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে 5-6টা লবঙ্গ, 3-4 টুকরা দারচিনি, 5-6টা কাবাব চিনি আর 6-7টা গোলমরিচ, আর এখানে আছে 4-5টা এলাচ। 2 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচেরও কম হলুদের গুঁড়া, 1 চা চামচেরও কম মরিচের গুঁড়া, 1 চা চামচেরও কম জিরা গুঁড়া আর 1 চা চামচ ধনে গুঁড়া। এখানে যেহেতু 2 কেজি পায়া আছে, তো সেই জন্য আমি এখানে 4 কেজি পানি দিয়ে দিলাম। সবসময় এটা খেয়াল রাখবেন, যেটুকু হাড় থাকবে বা পায়া থাকবে তার দ্বিগুণ পানি দিতে হবে। আর এটা একটু বড় পাতিলে রান্না করার চেষ্টা করবেন, না হলে কিন্তু রান্না করতে অসুবিধা হবে। আর পানি একটু সবসময় বেশি লাগবে, এই মাপটা মনে রাখলেই হবে। আমি কিন্তু এখানে 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। আমার সেই সময় ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, চুলাটা বাড়িয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এটা বলক এসে যায়। 10 মিনিটের মধ্যেই কিন্তু বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে লাল কাঁচামরিচ আর সবুজ রঙের কাঁচামরিচ মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম। এই সময়ে চুলার আগুনটা আমি মিডিয়াম করে দিয়েছি। তো এখন আর কোনো কাজ নেই, আমি ফিরে আসব 4 ঘন্টা পর। 4 ঘন্টা এটা এরকমভাবেই বলক আসবে। ঢাকনা দিয়ে রাখলাম। এই 4 ঘন্টায় কিন্তু ফাঁকে ফাঁকে আমি নেড়ে দিয়েছি। তো ফিরে আসলাম 4 ঘন্টা পর। এই যে এই রকম পর্যায়ে এসেছে, তো অনেকখানি ঝোলে কিন্তু টেনে নিয়েছে। এই পর্যায়ে অন্য একটা কাজ আছে, তো সেই কাজটাই এখন করে নেব।
একটা বাটিতে আমি 2 টেবিল চামচ আটা নিয়ে নিলাম, আর তারপর এখানে একটু পানি নিয়ে এগুলোকে একটু ভালোভাবে গুলিয়ে নিতে হবে যাতে কোনো দিকে দলা পেকে না থাকে, একদম স্মুথ করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। এখন এই মিশ্রণটা আমি সেই নিহারির হাঁড়িতে দিয়ে দেব। আর এটা দেওয়ার কারণ হচ্ছে এর ঝোলটা একটু ঘন লাগবে, একদম পাতলা পাতলা নিহারির ঝোলটা কিন্তু খেতে ভালো লাগে না, তো সেই জন্য এটা দিয়ে ঝোলটা একটু ঘন করা হলো। আগে দাদি নানিরা এভাবেই পাতলা ঝোলকে ঘন করে নিত, তো সেভাবেই আমিও নিহারির ঝোলটাকে একটু ঘন করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, এটা বলক আসার জন্য অপেক্ষা করব। আর এখন আরও অন্য একটা কাজ আছে, আমি এই হাঁড়িটা এখন অন্য চুলায় দিয়ে দেব, আর এই চুলায় এই নিহারির বাগারটা রেডি করব। তো বাগারটা রেডি করার জন্য আমি একটা ছোট্ট কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম একটু। আর এখন এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা ইচ্ছে করলে কিন্তু সয়াবিন তেলও দিতে পারেন। আর এখন অপেক্ষা করব এটা হালকা বাদামি হওয়ার জন্য। আমার ভিডিওটা যদি একটুখানিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আপনি যেমন শিখতে পারলেন এরকম সুন্দর একটা নিহারি রেসিপি, যাতে আপনার ফ্রেন্ডরাও শিখতে পারে এরকম সুন্দর একটা রেসিপি। আর এই পেঁয়াজগুলো যখন হালকা বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে 3-4টা শুকনো মরিচ মাঝখান থেকে টুকরো করা দিয়ে দিলাম। আমার চ্যানেলটা যদি আজকে প্রথম কেউ দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা এতদিনে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো বাগারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ওই হাঁড়িটা আবার এই চুলায় নিয়ে আসলাম। খুব সুন্দরভাবে কিন্তু বলক এসে গেছে। এখন সম্পূর্ণ রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন আর বেশিক্ষণ কিন্তু বলক আসার কোনো প্রয়োজন নেই। হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন বাগারটা এই নেহারির মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দিলাম। রান্না এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন গরম গরম আপনাদের যে ধরনের রুটি দিয়ে খেতে ভালো লাগে সেটা খাবেন, যেমন সাদা রুটি, পরোটা, নান রুটি, লুচি অথবা পুরি, যে কোনো কিছু দিয়ে খেতে এটা ভীষণ ভালো লাগে। তো আপনাদের পছন্দ মতন যে কোনো কিছু দিয়েই খেয়ে নিতে পারবেন। এরকম একটা বানিয়ে আমি আজকে খাবো নান রুটি দিয়ে। আমি নান রুটি বানাবো। তো চুলার উপর থেকে আমি গরম গরম একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই নিহারির ভিডিওর পরেই আসবে আমার নান রুটির ভিডিও, গার্লিক নান রুটি। তো সেই রুটি দিয়েই আমি খাবো, এটা ভীষণ ভালো লাগবে। আমার তো আর তর সইছে না। খাওয়ার সময় উপরে ধনেপাতা কুচি ছিটিয়ে দিতে হবে, তাহলে আরও বেশি মজা হবে। তো দেখুন তো দেখতে কেমন লাগছে, অনেক লোভনীয় লাগছে। আপনাদের দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে। তো ঝটপট আপনারাও করে নিতে পারবেন। কুরবানির ঈদ আসুক আর মাত্র কয়েকদিন। তো এভাবে গরুর পায়াগুলোকে প্রসেস করে রাখবেন, তারপরে এভাবে নেহারি রান্না করে ফেলবেন। আর দেখুন আপনাদেরকে কেটে দেখাই কতটা সফট। আমি কিন্তু অত প্রেশার দিচ্ছি না, চাকু দিয়ে জাস্ট একটুখানি টান দিয়েছি, তারপরে হাড় থেকে এগুলো খুলে খুলে আসছে। কত সফট, এটা রুটি দিয়ে খেতে এত মজা হবে। আর গার্লিক নান রুটি দিয়ে তো আরও বেশি, উফ।
ভাবতেই পারছি না, একটু পরেই খাবো, কী যে মজা হবে। আমার শুধু ভিডিওটা শেষ হোক, শুধু একটু অপেক্ষা করছি, ভিডিও শেষ হলেই খেতে বসে যাব, আর দেরি করব না। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।